দাদা, এই গ্রামের নামটা কি?
মোহাম্মদপুর।
মোহাম্মদ। মোহাম্মদ কি তোমার বাবার নাম ছিল?
না,
তাহলে এই জায়গাটার নাম মোহাম্মদপুর কেন?
মোহাম্মদ আমার দাদুর নাম ছিল।
দাদুর নাম ছিল, তোমার বাবার নাম কি?
নাম জেনে আপনার কাম কি?
আমার কামটা হলো নাম জানা।
আপনি এখান থেকে যান তো।
মশাই না, আমি জানু।
আপনি যেই হোক না কেন, আপনি যান তো এখান থেকে যান।
জান আমাকে বলছেন কেন? জান তো প্রেমে আগে বল।
ওর ভাই আপনাকে ভাই বলছে, আপনি এখান থেকে যান তো।
ভাই যখন বলছেন তাহলে আমাকে একশো টাকা দিন।
কেন কেন আপনি, আমি কেন আপনাকে টাকা দেবো?
ভাই বললেন।
ওরে বাবা রে, এবার তো আমি পাগল হয়ে যাবো।
পা গোল কেন হবে? গোল তো হয় মাথা।
আরে এই তো মহাজালায় পড়লাম।
জ্বালাই পড়েছেন, তাহলে স্কুলে কি পড়েছেন?
আমি স্কুলে যাইনি।
যাননি?
না,
তাহলে কোথায় গিয়েছিলেন?
যার নামে গিয়েছিলাম। আপনার কি বলুন তো?
জাহান্নামে গিয়েছিলাম তো, তাহলে এখানে কি?
এ রে শালা, কোন শালার পাল্লায় পড়লাম রে। যেখানে আপনার বাবা কি বলুন তো?
আমার বাবার বিবেক কারখানা আছে।
ভালো, খুবই ভালো।
আমি কখন বললাম খারাপ? খুব খারাপ।
আরে ভাই আমাকে ক্ষমা করে দে।
ক্ষমা করবো, আপনি কি ভুল করেছেন?
আমি আমার বাপ আমার চোদ্দ গোষ্ঠী আপনার আমার তোমার সঙ্গে কথা বলে আমার ভুল করেছি।
ভুল তো আপনি করেছেন, তাহলে তোমার বাপ চাচা চোদ্দ গোষ্ঠী কেন ভুল?
ও মা গো, পাগল হয়ে যাবো তোর বাল।